হঠাৎ করে কেমন যেন একটু ব্যথা পেলাম, তাই একটু নড়ে উঠলাম। হাতে মনে হয় মশা কামড় দিয়েছে, তাই চোখটা খুলে বোঝার চেষ্টা করলাম কিসে কামড় দিয়েছে। চোখটা হালকা হালকা খুলতেই দেখি পাশে কয়েকজন মানুষ দৌড়াদৌড়ি করতেছে। সবার পরনে রয়েছে সবুজ কালারের পিপি আর মুখে রয়েছে সবুজ কালারের মাস্ক। চোখটা ভালোভাবে খুললাম, তারপর ওপরে তাকিয়ে দেখি একটা লোক হাতে স্যালাইন নিয়ে দাঁড়িয়ে আছে। তারপর হালকা একটু ঘাটা উঁচু করতেই বুঝলাম আশেপাশে মানুষগুলো এত দৌড়াদৌড়ি করতেছে কেন। কারণ যারা দৌড়াদৌড়ি করতেছিল তারা হলো ডাক্তার আর নার্স। পুরোপুরি বুঝতে পারলাম এটা একটা হাসপাতালের কেবিন। আর আমার হাতে মশা কামড় দেয়নি, আসলে ওটা ছিল ইঞ্জেকশন দেওয়ার ব্যথা। আর এতে আমার হাতটা নড়ে ওঠে, ফলে আমিও নড়ে উঠি। তারপর আমি আর কিছু বলতে যাব এমন সময় একজন মেয়ে বলে উঠল,
যাক, শেষ পর্যন্ত তাহলে আপনি সেরে উঠলেন। কত কষ্ট করতে হয়েছে আপনার জন্য জানেন?
মেয়েটার কথা শুনে আমি তো অবাক, কারণ এটা আবার কে, দেখে তো মনে হচ্ছে ডাক্তার। আমি কিছু বলতে যাব তখন তিনি আবার বলে উঠল,
এখন কোনো কথা বলার দরকার নেই, পরে সব বলি, এখন ঘুমান।
আরে শুনুন। কথাটা শেষ করার আগেই আর একটা ইঞ্জেকশন দিয়ে দিল স্যালাইনের মধ্যে। তার কয়েক সেকেন্ডের মধ্যে আমি আবার ঘুমিয়ে গেলাম। হালকা হালকা করে চোখ খুললাম, খুলতেই দেখি কেউ আমার হাতের উপরে শুয়ে আছে। আর এদিকে আমার ঘুম ভেঙে গেল, একটু নড়ে উঠলাম, তাতেই হাতের ওপর শুয়ে থাকা মেয়েটা জেগে গেল। তারপর
কেমন আছেন এখন আপনি?
হুম, ভালোই লাগছে, কিন্তু আপনি কে?
আমি ডাক্তার রিমি।
ও আচ্ছা, আমি এখন কোথায় আছি?
আরে এত অস্থির হচ্ছেন কেন? আপনি এখন হাসপাতালে আছেন।
ও আচ্ছা, আমাকে এখানে কে এনেছে?
জি, আমি এনেছি।
আচ্ছা, আপনি কি আমাকে চিনেন?
না তো।
আচ্ছা, আমি তাহলে এখন যাই, আমি এখন ঠিক আছি।
মানে কি? আপনি কি জানেন আপনি এখনো পুরোপুরি ঠিক হননি?
মানে?
আপনার বাঁ হাতের দিকে দেখুন।
রিমির কথা মতো আমি বাঁ হাতের দিকে তাকালাম। বাঁ হাতের দিকে তাকাতেই আমার যেন অজ্ঞান হয়ে যাওয়ার অবস্থা, কারণ আমার হাতটা একটা টেবিলের উপর রাখা আর আমি বাঁ হাতটাকে সরানোর চেষ্টা করছি কিন্তু পারছি না। কি হয়েছে আমার? আমি আমার হাতটা নড়াতে পারছি না কেন?
আপনার বাঁ হাতটা অবশ হয়ে আছে, আর কতদিন ধরে আছে জানেন?
কয়দিন আর হবে? তিন চার দিন।
<laughs> তিন চার দিন।
হাসেন কেন আপনি?
আপনি গত দুই বছর ছয় মাস ধরে এই হাসপাতালে আছেন।
কি? অনেক অবাক হয়ে গেলাম।
হুম, আপনার পরিচয়টা দিন তো।
আমি নাজমুল হুদা, আমার বাসা তো চুয়াডাঙ্গা জেলায়।
যাক, তাহলে আপনার মাথা ঠিকই আছে।
মানে কি? আমার আবার কি হবে?
আপনার মাথায় যেভাবে বাড়ি মারা হয়েছিল সেটা তো আপনি স্মৃতিশক্তি চলে যাওয়ার কথা ছিল।
ও আচ্ছা, আমার হাতটা ঠিক হতে কতদিন লাগবে?
এখন আপনি অজ্ঞান ফিরেছে, আর কয়েকদিন পরে আপনার হাতটাও ঠিক হয়ে যাবে।
আমি একটু বাইরে ঘুরতে যেতে চাই।
পাগল নাকি? এই রাতে কোথায় ঘুরতে যাবেন?
রাত মানে?
এখন রাত তিনটা পাঁচ বাজে।
ও
আপনি বসেন, আমি আপনার জন্য জুস নিয়ে আসতেছি।
হুম। তারপর রিমি চলে গেল। আমি ভাবতেছি আমি তাহলে বেঁচে আছি, যাক আল্লাহ তাআলা আমার পাশে আছে। আমার পাশে আছে বললে ভুল হবে, তিনি তো সবার পাশে আছে। এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিব। রিমি আবার চলে আসলো। তারপর আমাকে জুস দিয়ে সে ঘুমাতে চলে গেল। আমাকে ঘুমাতে বলে গেল। আমি জুসটা খেলাম, তারপর শুয়ে পড়লাম, কিন্তু ঘুম আসতেছে না। মনে হচ্ছে আমার চোখে যেন ঘুমের কোনো প্রভাবই নেই। আগে যখন আমার ঘুম আসতো না, তখন মাই আমাকে ঘুম পাড়িয়ে দিত। আমার মনে পড়ে গেল সেই আগের দিনগুলোর কথা। আগে যখন আমি ছোট্ট ছিলাম, তখন রাতে ভূতের স্বপ্ন দেখে কান্না করতাম, আর আমার কান্নার শব্দ শুনে মামার রুমে এসে ঘুম পাড়িয়ে দিত। হঠাৎ করে স্পর্শে আমি জেগে গেলাম। চোখটা খুলে দেখি রিমি। তারপর সে আমার সাথে কথা বলতে বলতে আমার বাঁ হাতে একটা ইঞ্জেকশন দিল। তারপর,
আচ্ছা, আপনি আসল পরিচয়টা কি?
কালকেই তো বলেছি।
তাহলে আপনার শরীরে গুলির দাগ কেন? আর কেনই বা আপনার মাথায় এত বড় একটা ফাটা দাগ?
আসলে আমি একটা ব্যাংকের গার্ড ছিলাম, আর সে ব্যাংকে ডাকাতির সময় আমাকে গুলি করে। তারপর কি হলো মনে নেই। মিথ্যা বললাম, কারণ সত্যিটা এখনই বলা যাবে না। যদি সে কোনো রকম ভয় পায় তাহলে পরে আমাকে বিপদও হতে পারে।
ও, তাই তো বলি গুলির দাগ কেন?
হুম, আচ্ছা, আমি কি ঢাকা শহরে আছি?
না তো, এটা তো সিলেট।
কি? আমি এখানে এলাম কেমনে?
আসলে আমি আপনাকে এখানকার একটা নদীর পাড়ে পড়ে পেয়েছি।
ও, মনে পড়ে গেল, তিথুই তো ওর লোকদের বলেছিল আমাকে যেন নদীতে ফেলে দেয়। তারপর রিমির সাথে আরও কিছুক্ষণ কথা বললাম। জানতে পারলাম মেয়েটা বাসা ঢাকায়, কিন্তু সে ঢাকায় যায় না, কারণ সেখানে নাকি তার ভালো লাগে না। আর আমি বর্তমানে একটা মেডিকেল কলেজে আছি, আর রিমি নাকি এই মেডিকেল কলেজের ডাক্তার। কথা বলতে বলতে আমার শরীরে যে স্যালাইনটা দিয়েছিল সেটা শেষ হয়ে গেল। তারপর রিমি আমাকে,
এখন কেমন লাগছে?
হুম, ভালো লাগছে। আচ্ছা, একটা কথা বলি?
হুম, বলেন।
আচ্ছা, আমার বাঁ হাতটা এমন হবার কারণটা কি?
আসলে গুলিটা কাঁধে যে অংশে লেগেছে সেখানে ময়লা কিছু ঢোকার কারণে এ অবস্থা হয়েছে।
ও, এখন তো ঠিক হয়ে যাবে তাই না?
হুম।
আচ্ছা, আমার না আর শুয়ে থাকতে ভালো লাগছে না, আমাকে একটু বাইরে ঘুরতে নিয়ে যাবেন?
এমনে যাবেন বাহিরে?
হুম, এখানে আর ভালো লাগছে না।
ওকে, চলেন আমরা একটু ঘুরে আসি।
হুম, চলেন চলেন। তারপর আমি উঠলাম, বেড থেকে উঠে পড়লাম এক মহা বিপদে। সেই বিপদটা হলো আমার প্যান্ট আছে, কিন্তু গায়ে দেওয়ার মতো কোনো শার্ট বা গেঞ্জি খুঁজে পাচ্ছি না। এটা দেখে রিমির কোথায় যেন গেল। একটু পর আবার চলে আসলো আমি যে কেবিনে আছি সে কেবিনে। তার এক হাতে একটা গেঞ্জি আর অন্য হাতে এক জোড়া জুতা। গেঞ্জি আর জুতা নিয়ে আসলো, ঠিক আছে, কিন্তু এর থেকেও আরও একটা বড় সমস্যা দেখা দিল। সমস্যাটা হলো আমার এক হাত তো অবশ্যই আছে, এখন আমাকে কে এই গেঞ্জি পরিয়ে দিবে? আমি রিমির দিকে তাকালাম। আমার তাকানো দেখে রিমি আবার বলে উঠল,
থাক, এমন করে তাকাতে হবে না, আমিই পরিয়ে দিচ্ছি।
তারপর সে আমাকে পরিয়ে দিল গেঞ্জিটা। যখন আমাকে গেঞ্জিটা পরাতে রিমি আমার কাছে আসে, তখন নাকে হালকা মিষ্টি একটা সুবাস ভেসে আসে। পরে বুঝলাম এটা রিমির চুলের সুবাস।
হয়েছে, এবার চলেন আপনাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি।
হুম, চলো। তারপর আমি আর রিমি ঘুরতে বের হলাম। কেবিন থেকে বের হওয়ার আগে একটা হ্যান্ড বেল্ট দিয়ে হাতটা গলার সাথে ঝুলিয়ে নিলাম। আর রিমি আমার চিকিৎসারত ডাক্তার হওয়ার ফলে ঘুরতে যাওয়া নিয়ে কোনো সমস্যা হয়নি। সন্ধ্যার সময় আমি আর রিমি হসপিটালে চলে আসলাম। তারপর রিমি আমাকে আমার বেডে শুইয়ে দিয়ে কোথায় জানি গেল। আসলে রিমি নামের মেয়েটা খুব সহজে মানুষের সাথে মিশে যেতে পারে। শুধু রিমি না, সব মেয়েরাই খুব সহজে সবার সাথে মিশতে পারে। হঠাৎ করে মনে হলো যে আমার সাথে তো আমার একটা এটিএম কার্ড থাকার কথা।
কারণ ওইটা তো আমার পকেটের ভিতরেই ছিল। রিমি আসুক, তারপর জিজ্ঞাসা করবো নি। শুয়ে আছি, মনে পড়তে লাগলো আগের সেই দিনগুলোর কথা, যখন আমি বাবা আর মায়ে মিশে ছোট্ট পরিবার সুখের দিন পার করতাম। যদিও বাবা আর মায়ের ঝগড়া লাগতো, তবুও আমরা সুখেই ছিলাম। কিন্তু কথায় আছে না, সুখে থাকতে ভূতে কিলায়, ঠিক সেই দশা হয়েছিল আমার বাবার। আগে সিজনে বলেছিলাম আমার বাবা কলেজের প্রিন্সিপাল প্রিন্সিপাল ছিলেন, তাতেও তার ভালো লাগেনি। কারণ হলো তার চাই টাকা আর ক্ষমতা। যদিও আমাদের টাকা পয়সা সম্মানের অভাব ছিল না, কিন্তু বাবাকে ধরেছিল এক মরণ নেশা, যার প্রভাব আমাদের পরিবারের ওপর এসে পড়ে। পৃথিবীর একটা নিয়ম যে, যে হাজার টাকার মালিক সে হতে চায় লাখ লাখ টাকার মালিক, আর যে লাখ লাখ টাকার মালিক সে হতে চায় কোটি কোটি টাকার মালিক, আর যে কোটি টাকার মালিক সে হতে চায় আরও কোটি কোটি টাকার মালিক। বাংলা ভাষায় যাকে বলে লোভ লালসা। আমার বাবাও সেই লোভে পড়ে সোনার সংসারটাকে শেষ করে দিয়েছে। শুয়ে শুয়ে এসব ভাবছি, এমন সময় রিমি এসে আমাকে বলতে লাগলো,
কি ব্যাপার, কি ভাবছেন?
আরে তেমন কিছু না। আচ্ছা, আমাকে যখন নদী থেকে তুলে এনেছেন, তারপর আমার ড্রেস চেঞ্জ করে দিয়েছে কে?
কেন, নার্স?
কি?
হুম, কিন্তু এই কথা কেন জিজ্ঞেস করছেন?
আসলে আমার প্যান্টের পকেটে আমার একটা এটিএম কার্ড ছিল, তাই।
ও হ্যাঁ, মনে পড়েছে। এই দেখুন, আমি তো ভুলে গিয়েছি ভুলে গিয়েছিলাম আপনার এটিএম কার্ড আমার কাছে আছে।
ও আচ্ছা, তাহলে তো ভালোই।
আচ্ছা, আপনার সম্পর্কে তো ভালো মন্দ কিছুই জানা হলো না। আপনার পরিবারে কে কে আছে?
আমার এই পৃথিবীতে কেউ নেই,
মানে বুঝলাম না তো।
এই দুনিয়াতে আমার কেউ নেই। আপনার কে কে আছে পরিবারে?
আমারও কেউ নেই, আপন বলতে একটাই ভাই আছে। আমার বাবা মা অনেক দিন আগে মারা গেছে।
ও সরি, আসলে আমি
বাদ দেন এসব কথা। আপনি তো সেই লেভেলে কিউট। আপনার গার্লফ্রেন্ড নাই?
রিমির আমার প্রশ্ন শুনে তো আমি অবাক, সাথে সাথে মনটা খারাপ হয়ে গেল।
কি হলো, চুপ হলেন যে?
না মানে পুরো কথাটা বলতে দিল না।
ও বুঝেছি, কেউ নেই, থাকলে তো এতদিন খোঁজ খবর নিত।
হুম,
আচ্ছা, এখন আপনার বা হাতটা ম্যাসেজ করে দিই।
কেন?
আরে এই মেসেজ না করলে ঠিক হবেন না।
ও আচ্ছা, আমি আপনাকে অনেক কষ্ট দিচ্ছি তাই না?
আরে না, এটা তো আমার কর্তব্য।
হাতে মেসেজ করছে কি যেন সবুজ কালারের তেল দিয়ে আর কথা বলতেছে। যাই হোক, আপনি বাসায় যান না?
আসলে বাসায় একা একা ভালো লাগে না তো, তাই প্রায় সময় হাসপাতালেই থাকে।
ও আচ্ছা, আপনার ভাই কি করে?
আগে সে একটা মাফিয়ার হয়ে কাজ করতো, আর এখন নিজে একটা জিম খুলিয়েছে।
ও, তার নাম কি আপনার ভাইয়ের?
হয়তো আপনি আমার ভাইয়ের নাম জানেন? আমার ভাইয়ের নাম জয়।
আমি তো অবাক হয়ে গেলাম, কারণ এটা তো আমার দলেরই জয়, যাকে শেষ পর্যন্ত সে আমার কথা রেখেছে, এখন সে নিজের জিম চালায়
মাফিয়া কিং এর হয়ে। আপনি একটা কথা জানেন?
আমাকে তো সেই রকম কোনো কথা বলেনি যে আমি জানবো।
আমি না মাফিয়া কিং এর লিডারকে ভালোবাসি।
রিমির কথা শুনে তো আমি অবাক, বলে কি এই মেয়ে সে নাকি আমাকে ভালোবাসে। ও আচ্ছা, আপনি কি তাকে কখনো দেখেছেন?
না,
তাহলে কেমনে ভালোবাসলেন?
আসলে আমি আমার ভাইয়ের কাছ থেকে শুনে তার লিডারে কেমন, কি করে, কেন করে, তার উত্তর শুনেই আমি মাফিয়া কিং এর প্রেমে পড়ে যাই। <laughs>
মাফিয়া কিং কি করে?
সে কখনো কারো ক্ষতি করেনি, অজানা অনেক গরিব মানুষকে উপকার করেছে, বিনা অপরাধে কাউকে মারেনি।
ও, তা আপনার ভাই এখন মাফিয়া কিং এর সাথে কাজ করে না?
না, আসলে মাফিয়া কিংকে কে নাকি লেডি কুইন আর কে যেন মেরে ফেলেছে।